প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ১ মিনিটে আপনি ১০০০ নেকি আমল করতে পারেন। চলুন কিভাবে সেটা করা যায় আজকে আমরা এই হাদিসের মাধ্যমে জানতে পারবো। আপনি কি জানেন ১ মিনিটে আপনি পেতে পারেন হাজারো নেকি? হ্যাঁ, ঠিকই শুনেছেন। মাত্র ৬০ সেকেন্ডে আপনি এত নেকি অর্জন করতে পারেন যা হয়তো অন্য সময়ে অনেক কষ্ট করতে হয়। আজকের ভিডিওতে আমরা জানব এমন একটি ছোট আমল যা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিখিয়েছেন আর প্রতিশ্রুতি দিয়েছেন ১০০০ নেকির। হাদিসটি এসেছে সহিহ মুসলিম থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একদিনে ১০০ বার বলে সুবহানাল্লাহ, তার জন্য ১০০০ নেকি লেখা হয় অথবা তার ১০০০ গুনাহ মাফ হয়। একটি আমল, একটি বাক্য সুবহানাল্লাহ, আর তার প্রতিদান ১০০০ নেকি বা ১০০০ গুনাহ মাফ। এটা কি অবিশ্বাস্য নয়? সুবহানাল্লাহ বলা শুধুমাত্র মুখের উচ্চারণ নয়, এটা আল্লাহর পবিত্রতা ঘোষণা। এটা এমন এক জিকির যা প্রতিটি মানুষের, মুসলমানের জন্য সহজ কিন্তু প্রভাবশালী। এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয় এবং গুনাহ মাফের দরজা খুলে যায়। মাত্র ১ মিনিট কেন? একজন মানুষ যদি স্বাভাবিক গতিতে সুবহানাল্লাহ বলেন তাহলে ১ মিনিটে প্রায় ১০০ বার বলা সম্ভব। এর মানে মাত্র ১ মিনিটে আপনি পেতে পারেন ১০০০ নেকি। এত বড় প্রতিদান, অথচ এত সহজ উপায়ে। একজন মুসলমান যদি প্রতিদিন মাত্র ৫ মিনিট সময় দেন শুধু সুবহানাল্লাহ বলার জন্য, তাহলে তিনি ৫০০০ নেকি অর্জন করবেন। হয়তো তার হাজারো গুনাহ মাফ হয়ে যাবে। নিয়মিত জিকিরকারী হিসেবে ফেরেশতাদের দোয়া পাবেন। তার হৃদয় নরম হবে, আল্লাহর ভয় তার হৃদয়ে জাগবে, ঈমান শক্তিশালী হবে, আমলের আগ্রহ বাড়বে। সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্র, তিনি সকল দোষ ত্রুটি থেকে মুক্ত। এটা এমন একটি বাক্য যা দিয়ে আমরা আল্লাহর মর্যাদা বুঝি এবং তার প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করি। তাসবির মাধ্যমে জান্নাতে গাছ রোপণ হয় এই দোয়াটির মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ বলা হয় একটি গাছ জান্নাতে রোপণ করা হয়। সুবহানাল্লাহ বলা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৪টি বাক্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, তার মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। মানুষ কেন এসব ছোট আমল ভুলে যায়? আমরা আজকাল এত ব্যস্ত যে ১ মিনিটের জন্য আল্লাহকে স্মরণ করি না। যেখানে ১ মিনিটে ১০০০ নেকি পাওয়া যায়, সেখানে আমরা ফেসবুক, ইউটিউব বা অন্য কাজে সময় নষ্ট করি। এই ছোট ছোট আমলই কিয়ামতের দিন আমাদের রক্ষা করতে পারে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ছোট ছোট আমল আমাদের শিখিয়েছেন যা আমরা যে কোনো সময় করতে পারি, হাঁটতে হাঁটতে, গাড়িতে বসে, ঘুমানোর আগে কিংবা ঘরের কাজ করতেও। সুবহানাল্লাহ বলা হয় এমন এক জিকির যা প্রতিদিনের জীবনে অভ্যাস করলে আমাদের চরিত্র, মন ও আত্মা বিশুদ্ধ হয়। একজন বয়স্ক ভাই প্রতিদিন ৫০০ বার সুবহানাল্লাহ বলতেন। তিনি বলেন, এই জিকির তার মন শান্ত হতো, হৃদয়ে আল্লাহর ভয় বাড়ত, তার জীবনের বিপদগুলো অনেক সহজে পার হয়ে যেত। তিনি নিজের অভিজ্ঞতায় বলেছিলেন, যখন থেকে আমি এই জিকির নিয়মিত শুরু করেছি, আল্লাহ আমার জীবনের বরকত দিয়েছেন। আমরা কি করতে পারি? প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঠিক করুন, যেমন ফজরের পর, ঘুমানোর আগে কিংবা যে কোনো সময়। মোবাইলে রিমাইন্ডার সেট করুন যাতে আপনি ভুলে না যান। বন্ধু ও পরিবারকে উৎসাহ দিন। ছোট ছোট গ্রুপ তৈরি করে একে অপরকে মনে করিয়ে দিন। এই ভিডিওটি বা হাদিস শেয়ার করুন। যত মানুষ এই জিকির করবে, আপনি তত নেকি পাবেন ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবন খুব ছোট। আমরা জানি না কখন আমাদের শেষ সময় আসবে, তবে আমরা জানি আল্লাহ কত দয়ালু। তিনি আমাদের জন্য জান্নাতকে সহজ করেছেন এমন আমলের মাধ্যমে যা ১ মিনিটেই করা যায়। আজ থেকে শুরু হোক আমাদের ১ মিনিটের জিকির, সুবহানাল্লাহ। আসুন সবাই মিলে আমল করে নিজেকে বদলায়, জান্নাতের পথে এগিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।